আজকের কাহিনী একটা বিশাল বড় গোল্ডেন তিমিকে ঘিরে। সে ছিল বিশাল সমুদ্রের রাজকুমার। তাকে বিয়ে করার জন্য একদল মেয়ে সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা করেছিল। তাদের মাঝে একজন মেয়ে ছিল যে সমুদ্রের রাজাকে বিয়ে করতে চায় না। সে আসলে একটা সোনালী রঙের তিমিকে খুঁজতে এসেছে, যার সঙ্গে তার ছোটবেলায় পরিচয় হয়েছিল। তবে সমুদ্রের তলদেশে যাওয়ার পরে তার বোন অনেক বিপদে পড়ে যায়। নিজের বোনকে বাঁচানোর জন্য সে সাপের রাজ্যে যায়। সাপের রাজ্যে গিয়ে সে গোল্ডেন রঙের তিমিকে তো খুঁজে পায়, কিন্তু তাদের দুজনের এক হওয়ার মাঝে অনেক রকমের বাধা বিপত্তি চলে আসে। সোনালি তিমি তাকে চিনতে পারে না, সে তার বোনকে বিয়ে করতে চায়। এজন্য মেয়েটি অনেক কষ্ট পায়। এমনকি এরই মাঝে মেয়েটির মাঝেও এক ধরনের অদ্ভুত শক্তি উন্মোচিত হয়। সমুদ্রের রাজা এবং রানী দুজনেই বিপদে পড়ে যায়। তবে শেষ পর্যন্ত তারা দুজন এক হতে পারে কিনা সেটা দেখতে হলে পুরো মুভি দেখতে হবে। তো চলো মুভির কাহিনী শুরু করা যাক। মুভির শুরুতেই দেখতে পাই সমুদ্রের ধারে একদল লোকেরা এক ধরনের রিচুয়াল করছিল। তারা আসলে এখানে সমুদ্রের রাজাকে ডাকছিল, কারণ একদল মেয়েকে সমুদ্রে পাঠানো হয়েছে রাজার ব্রাইড হিসেবে। এইসব মেয়েদের মধ্যে আমরা দুজন সুন্দরী মেয়েকে দেখতে পাই। তাদের মধ্যে একজনের নাম হলো লিংহি, আরেকজনের নাম হচ্ছে লিংইউ। লিংহি যে কিনা লাল রঙের পোশাক পরেছিল, তার অনেক ইচ্ছে ছিল সমুদ্রের রাজাকে বিয়ে করার, কারণ সে শুনেছে সমুদ্রের রাজাকে এর আগে যেই মেয়েটি অর্থাৎ মানুষ মেয়েটি বিয়ে করেছিল সে দুইশো বছর ধরে ইয়াং আছে, তার সৌন্দর্য একটুও নষ্ট হয়নি। এজন্য লিংহি মানুষের জীবন স্যাক্রিফাইস করে হলেও চিরযৌবনা হতে চায়। লিংইউ তারপরেও একটু তাকে সাবধান করে, কিন্তু তারপরেও লিংহি নিজের মন ঠিক করে নিয়েছিল। এখানে লিংইউ তাকে বিদায় দিতে এসেছিল, কারণ সে ওই সমুদ্রের রাজাকে বিয়ে করতে চায় না। তবে সে চায় একটা সোনালী রঙের মাছকে খুঁজতে, যেই সোনালী রঙের তিমি মাছকে সে ছোটবেলায় দেখেছিল, তার সঙ্গে পরিচিত হয়েছিল। তাদের এসব কথার মাঝেই হঠাৎ করে সমুদ্রে ঝড় ওঠে। একটা বিশাল বড় তিমি মাছ আসে আর সবগুলো মেয়েকে সমুদ্রের তলদেশে নিয়ে চলে যায়। লিংহি, লিংইউ সহ সব মেয়েগুলো সেই পানির নিচে ডুবে যায়। যখন লিংইউ এর জ্ঞান ফিরে আসে তখন সে লিংহিকেও জাগায়। তারা দেখতে পায় তারা একটা অন্ধকার গুহায় চলে এসেছে, যার আশেপাশে পানি আছে, অর্থাৎ সমুদ্রের তলদেশের প্রাসাদে তারা চলে এসেছে। কিন্তু এই জায়গাটা অনেক ভয়ঙ্কর ছিল। সেখানে অনেকগুলো মেয়েকে কফিনে বন্দি করে রাখা ছিল, যারা তাদের মতোই পোশাক পরে এসেছিল। এই জন্য সবগুলো মেয়ে প্রচন্ড ভয় পেয়ে যায়। তারা ভাবতে থাকে তাদেরকেও হয়তো এখন এই কফিনে বন্দি করে ফেলা হবে, হয়তো তাদেরকে কোনো ট্র্যাপে ফেলা হয়েছে। সমুদ্রের রাজার স্ত্রী বানাবে বলে তাদেরকে হয়তো এখানে বন্দি করে ফেলা হবে এবং কফিনে এই মেয়েদের মতো করেই রাখা হবে। লিংইউ আশেপাশে খেয়াল করছিল, তখনই সে ওখানে একটা ছেলেকে দেখতে পায়। সে ওই ছেলেটিকে বেরিয়ে আসতে বলে। ছেলেটা বেরিয়ে আসলে আমরা দেখতে পাই তার চেহারা দেখতে খুব একটা সুন্দর না, এক সাইড পোড়া। এজন্য তাকে দেখে সব মেয়েরা ভয় পায়। তখন সে তাদেরকে ভয় পেতে বারণ করে আর বলে সে হলো এই সমুদ্রের রাজার ভাতিজা আর তার নাম হলো জুয়ান। সে তাদের সবাইকে এখানে থেকে নিতে এসেছে, কারণ তাদের সবার মধ্যে থেকে সমুদ্রের রাজকুমার প্রিন্স জিনের জন্য একজন মেয়েকে বাছাই করা হবে যে তার স্ত্রী হবে। তারা যেন ভয় না পায়, কারণ প্রিন্স জিন তার মতো দেখতে খারাপ নয়, বরং সে অনেক হ্যান্ডসাম। এটা শুনে মেয়েগুলো একটু স্বস্তি ফিরে পায়। লিং you এখন সেই ছেলেটিকে জিজ্ঞাসা করে সে কি তাদের এই সমুদ্রে বিশাল বড় সোনালী রঙের মাছ দেখেছে।
যার লেজ লাল রঙের? জুয়ান কিছুক্ষণ চিন্তা করে তাকে বলে, হ্যাঁ অবশ্যই এটা আমাদের এখানেই আছে, তবে আমার একটু খোঁজ করে দেখতে হবে। প্রথমে আমি এই মেয়েগুলোকে রাজকুমারের কাছে রেখে আসি, তারপরে তোমাকে নিয়ে যাব। এটা শুনে তো লিংইউ অনেক খুশি হয়ে যায়। আর লিংহিও অনেক খুশি ছিল রাজকুমারের সঙ্গে দেখা করার জন্য। যেহেতু তারা দুই বোন ছিল, এজন্য এখন তার বড় বোন লিংহি লিংইউ এর কাছে থেকে বিদায় নিয়ে সেখানে থেকে জুয়ানের সঙ্গে করে চলে যায়। এদিকে আমরা প্রিন্স জিনকে দেখি। সে আসলেই দেখতে অনেক সুন্দর এবং হ্যান্ডসাম ছিল। সে চার ঘন্টা পড়াশোনা শেষ করে প্রাসাদের বাইরে যেতে চাইছিল, কিন্তু প্রাসাদের বাইরে একটা ব্যারিয়ার দেওয়া ছিল, এটা তার বাবা করেছিল। সে যখন ব্যারিয়ার ভাঙতে চায় তখন সেখানে থাকা সার্ভেন্ট তাকে জানায় এটা অন্য সব সাধারণ ব্যারিয়ারের মতো নয়, এই ব্যারিয়ার যদি সে ভাঙতে চায় তাহলে তাকে আরো এক্সট্রা চার ঘন্টা অপেক্ষা করতে হবে। এটা শুনে তো সে মন খারাপ করে ভেতরে চলে যায়। তখনই সেখানে জুয়ান আসে। জুয়ান হলো প্রিন্স জিন এর চাচাতো ভাই। সে তাকে দেখে অনেক খুশি হয়ে যায় আর খোঁজ খবর নিতে থাকে। তখন জুয়ান তাকে বলে পৃথিবী থেকে তার জন্য অনেক সুন্দরী মেয়ে এসেছে। এটা বলে সে ওই সব মেয়েদেরকে ভেতরে ডাকে আর প্রিন্স জিনের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এরপরে সে প্রিন্স জিনকে বলে তোমার বিয়ের বয়স হয়েছে আর আমাদের সমুদ্রের রাজাও ঠিক করেছেন তোমাকে কোনো একটা মেয়ের সঙ্গে বিয়ে দেবে, এজন্য এই সুন্দর সুন্দর মেয়েদের মধ্যে তুমি তোমার পছন্দ মতো একটা মেয়েকে বেছে নাও। এটা বলে সে ওখানে থেকে চলে যায় আর মেয়েগুলো তার দিকে এগোতে থাকে। এদিকে আমরা সমুদ্রের রাজা এবং রানীকে দেখি। এটাই হলো সমুদ্রের সেই রানী যে দুইশো বছর থেকে বেঁচে আছে, অথচ একটুও বুড়ো হয়নি। তবে তার শরীর অনেক খারাপ হয়ে গিয়েছে, সে হয়তো আর বেশি দিন বাঁচবে না। এজন্য সে রাজার সঙ্গে নিজের মনের কথাগুলো শেয়ার করছিল। সে রাজাকে বলছিল সে মারা যাওয়ার পরে সে যেন নতুন একটা বিয়ে করে নেয়, তাদের ছেলে প্রিন্স জিনের জন্য একটা মা প্রয়োজন। কিন্তু রাজা তাকে অসম্ভব রকমের ভালোবাসে, সে চায় না তার রানীকে হারাতে। সে এখনো তার রানীর সঙ্গে অনেক বছর বাঁচতে চায়, কিন্তু তখনই রানীর শরীর খারাপ করে। তখন সে ওখানেই জ্ঞান হারিয়ে ফেলে। তখন রাজা অনেক কষ্ট পায় আর ঠিক করে যেভাবেই হোক না কেন সে তার রানীকে বাঁচাবে, এজন্য যদি তার মরতে হয় সে মরতেও রাজি। এদিকে আমরা লিংইউকে দেখি। সে জুয়ানের জন্য অপেক্ষা করছিল। তখনই সেখানে জুয়ান আসে তাকে নিতে। লিংইউ তার বোনের ব্যাপারে জিজ্ঞাসা করে। জুয়ান তাকে চিন্তা করতে বারণ করে আর বলে লিংহি এখন রাজকুমারের কাছে আছে। লিংইউ তাকে আবারও সেই গোল্ডেন মাছের ব্যাপারে জিজ্ঞাসা করে। জুয়ান জিজ্ঞাসা করে তুমি সেই গোল্ডেন মাছকে কেন খুঁজছো? তখন সে বলে দশ বছর আগে সেই জায়ান্ট গোল্ডেন মাছের সঙ্গে তার দেখা হয়েছিল, সে ওই মাছের প্রাণ বাঁচিয়েছিল। তখন তারা দুজন একে অন্যকে প্রমিস করেছিল যে দশ বছর পরে সেই গোল্ডেন ফিশ আবারও তার সঙ্গে দেখা করতে আসবে। কিন্তু দশ বছর পার হয়ে যাওয়ার পরেও সেই গোল্ডেন ফিশ তার সঙ্গে দেখা করতে আসেনি। এই জন্য সে ওই গোল্ডেন ফিশকে খুঁজতে এসেছে। এমন একটা কাহিনী শুনে জুয়ানের বেশ ভালোই লাগে আর বলে চলো আমি তোমাকে আমাদের রাজকুমারের সঙ্গে দেখা করতে নিয়ে যাচ্ছি। এইদিকে সব মেয়েগুলো সেই রাজকুমারের পিছু করছিল, তারা রীতিমতো তার উপরে ঝাঁপিয়ে পড়ছিল। এজন্য সে তাদের উপরে ফ্রিজিং স্পেল ব্যবহার করে তাদেরকে থামিয়ে দেয়। তখনই সেখানে লিং you আর জুয়ান চলে আসে। নিজের বোনকে এভাবে ফ্রিজ হতে দেখে তো সে অনেক বেশি চিন্তিত হয়ে যায়। তার কণ্ঠ শুনে আর তাকে দেখে প্রিন্স জিনের অনেক চেনা চেনা মনে হচ্ছিল, কিন্তু সে মনে করতে পারছিল না। যাই হোক, প্রিন্স জিন তাকে চিন্তা করতে বারণ করে আর বলে সে তাদের সবার উপর ফ্রিজিং স্পেল ব্যবহার করেছে, এখনই সে তাদেরকে ঠিক করে দিচ্ছে।
এটা বলে সে যখন তার ফ্রিজিং স্পেল সরিয়ে ফেলে তখন সব মেয়েগুলো স্বাভাবিক হয়ে যায়, শুধুমাত্র লিংহি বাদে। লিংহি স্বাভাবিক হয় না। এটা দেখে তো তারা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। তখনই প্রিন্স জিনের তার গলায় থাকা লকেটে নজর পড়ে। এটা ছিল তার দেওয়া সেই আইস। সেই সোনালি আইস দেখে তার ছোটবেলার কথা মনে পড়ে যায়, যখন সেই মেয়েটি তাকে বাঁচিয়েছিল আর সে তাকে উপহার হিসেবে এই সোনালি আইস দিয়েছিল। এজন্য সে বুঝতে পারে যে লিংহি হয়তো সেই মেয়ে যে কিনা ছোটবেলায় তাকে বাঁচিয়েছিল। তাই সেও এখন তার বান্ধবীকে বাঁচানোর জন্য তার বাবা সমুদ্রের রাজার কাছে চলে যায়, কিন্তু তিনি তার প্রাসাদে ছিলেন না। সার্ভেন্ট তখন রাজকুমারকে জানায় তার বাবা তার মাকে নিয়ে আইস লেকে গিয়েছে। এটা শুনে তারা সবাই সেখানে চলে যায়। তখন জিন দেখতে পায় তার মা অনেক অসুস্থ, কেউ একজন তার মাকে বিষ দিয়েছে। এজন্য তার বাবা এখন তার মায়ের ভেতরে থাকা সেই বিষ বের করার চেষ্টা করছিল। তিনি এখন তার ছেলেকে বলছিলেন সে যেন ব্ল্যাক স্নেক ফরেস্টে যায়। সেই দানব সাপের জঙ্গলে গেলে সে কুন এর সোল পাবে। সেই আত্মাটা উদ্ধার করে তাকে নিজের মধ্যে নিতে হবে, তাহলে এরপরেই সে হয়ে যাবে সমুদ্রের রাজা। কারণ তার বাবা চায় সে এখন সমুদ্রের রাজা হোক। তার বাবার কথা মতো সে ব্ল্যাক স্নেক ফরেস্টে যেতে চায়। তখনই তার বাবা তার ভেতরে এক ধরনের সিল বসিয়ে দেয় যেটা তাকে প্রোটেক্ট করবে। লিংইউ এখানে রাজাকে রিকোয়েস্ট করে বলে সে যেন তার বোন লিংহিকে বাঁচায়। তখন রাজার আদেশে দুইজন শক্তিশালী লোক সেখানে যায়। তারা লিংহিকে ঠিক করার চেষ্টা করে কিন্তু পারে না। ইনি হলো জুয়ানের বাবা আর এই সমুদ্রের রাজার ভাই। তিনি বলছিলেন সমুদ্রের রাজাই একমাত্র লিংহিকে ঠিক করতে পারবে। যেহেতু সমুদ্রের রাজা এখন আসতে পারবে না, এজন্য প্রিন্স জিং প্রথমে ব্ল্যাক ফরেস্টে যেতে চায়। সে যখন রাজা হয়ে যাবে তখন তার বোনকে সে বাঁচাবে। লিং ইউও তার সঙ্গে যেতে চায়। যেহেতু সে একটা সাধারণ মানুষ এজন্য প্রিন্স জিন তাকে প্রথমে নিতে চাইছিল না, কিন্তু তার অনেক রিকোয়েস্ট করায় সে তাকে সঙ্গে নিয়ে নেয় আর জুয়ানও তার সঙ্গে যায়। এখন তারা তিনজন মিলে সেই ভয়ঙ্কর জঙ্গলের ব্যারিয়ার খুলে সেখানে প্রবেশ করে। লিংইউ সেখানে বিপদে পড়ে, কিন্তু প্রিন্স জিন তাকে বাঁচিয়ে নেয়। এখানে তারা দুজন অনেক কাছাকাছি চলে আসে আর একে অন্যের প্রতি কিছুটা ফিলিংসও অনুভব করে। যাই হোক, এখন তারা সেই গুহায় চলে যায় যেখানে একটা বিশাল বড় কালো দানব সাপ ছিল। সেই কালো দানব সাপের পিঠে করে একটা মহিলা আসে। এই বৃদ্ধ মহিলাটি ছিল প্রিন্স জিনের দাদিমা। তিনি অনেক বেশি শক্তিশালী ছিলেন। জুয়ান এখন দাদিমাকে বলে যে তার কাছে থাকা সোল অফ কুন যেন সে প্রিন্স জিনকে দিয়ে দেয়। প্রিন্স জিনও তার দাদিমাকে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু তার দাদি তাকে বলে আমি এটা দেবো একটা শর্তে, তোমার বাবাকে গিয়ে বলো যদি সে আমাকে সমুদ্রের রাজার আসন দিয়ে দেয় তাহলে আমি তাকে সোল অফ কুন দিয়ে দেব। তখন সে তার দাদিমাকে বলে আপনি ভালো করেই জানেন সোল অফ কুন ছাড়া আমাদের এই সমুদ্রের ল্যান্ড রক্ষা করা সম্ভব নয়, আর আমার বাবা হাজার বছর ধরে এই সবকিছু রক্ষা করে আসছে। তখন দাদিমা বলে তোমার বাবার মন অনেক নরম আর সে বেশি দয়ালু, এজন্য সে ওই আসনের যোগ্য নয়। জিন আবারও তার দাদিমাকে রিকোয়েস্ট করে সেই সোল অফ কুন তাকে দিয়ে দিতে। তখন তার দাদি বলে আমি তোমাকে সেটা দিতে পারবো না, কিন্তু দেখা যাক আমার সাপের সঙ্গে তোমরা কিভাবে লড়াইয়ে পারো। এটা বলে তার কালো সাপ তাদের উপরে অ্যাটাক করে দেয়। তারা দুজন মিলে সেই সাপের সঙ্গে লড়াই করতে থাকে। জুয়ান তার আসল রূপ নিয়েছিল, যেটা একটা কালো তিমির রূপ। একই সাথে প্রিন্স জিন তার নিজের রূপ নিয়ে নেয়, যেটা ছিল গোল্ডেন ফিশ। অর্থাৎ লিংইউ এতদিন ধরে যাকে খুঁজে বেড়াচ্ছিল সেটাই হলো প্রিন্স জিন।
সে প্রিন্স জিনকে দেখে তো অনেক বেশি খুশি হয়ে যায়। দাদিমা প্রিন্স জিনের ওপরে অ্যাটাক করলে সেখানে লিংইউ চলে আসে। তখনই দাদিমা বুঝতে পেরে যায় এইটাই হলো সেই মেয়ে যার ভেতরে সোল অফ কুন সে ট্রান্সফার করেছিল। তখন দাদিমা শুধু রাজকুমারকে বলে, সোল অফ কুন মনে হচ্ছে কোনো একজনের হার্টের সঙ্গে মিশে গিয়েছে, তোমার সামনেই সোল অফ কুন আছে, তুমি সেটাকে খুঁজে নাও। এটা বলে দাদিমা সেখানে থেকে চলে যায়। রাজকুমার এটা বুঝতে না পারলেও জুয়ান বুঝে গিয়েছিল। যখন তারা সেই জঙ্গল থেকে ফিরে যাচ্ছিল তখন লিংইউ রাজকুমারকে কিছু বলার চেষ্টা করে। লিংইউ তাকে বলতে চাইছিল সেই হলো সেই মেয়ে যে দশ বছর আগে তাকে বাঁচিয়েছিল, কিন্তু রাজকুমার এখন তার কোনো কথাই শোনে না। সে তার বাবা মায়ের সঙ্গে দেখা করতে চলে যায়। সে যখন রাজাকে সব কথা খুলে বলে তখন রাজা বুঝতে পারে যদি সোল অফ কুন দাদিমায়ের কাছে না থাকে তার মানে এটা কোনো মানুষের শরীর আছে, কোনো মহিলার দেহে আছে এটা। এটা শুনে তো প্রিন্স জিন অনেক অবাক হয়, কিন্তু জুয়ান ততক্ষণে বুঝে গিয়েছিল যে এটা আসলে লিংইউয়ের দেহেই আছে।